পুলিশের নাম করে পাঁচজন দুষ্কৃতী তারা কিন্তু মেমারি উনিশ নম্বর জাতীয় সড়কে পালসিট রোড এলাকায় তারা গরুর গাড়ি থেকে শুরু করে এবং বালি বোঝায়, পাথর বোঝায় গাড়ি তারা ধরতো এবং পুলিশের নাম করে তারা সেখানে টাকা তারা তুলতো। এমনই কিন্তু অভিযোগ ছিল পুলিশের কাছে। অভিযোগ আসার পরেই পুলিশ কিন্তু রাতের বেলায় গিয়ে হানা দেওয়ার পর পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে এবং তাদের কিন্তু কোর্টে তোলা হয়েছে। গতকাল যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার জেরে কিন্তু পুলিশ কিন্তু তৎপর হয়ে সেই পাঁচজনকে গ্রেপ্তার করেছে। যদিও জানা গেছিল প্রথমে সেই পাঁচজন পুলিশ কর্মী তারা পুলিশে চাকরি করেন, কিন্তু পরবর্তীকালে জানা যায় তারা পুলিশ নয়, তারা পুলিশের ড্রেস পরে বা পুলিশের নাম করে তারা এইভাবে তারা তোলাবাজি করতেন উনিশ নম্বর জাতীয় সড়কে। ঘটনাটি ঘটেছে পূর্ব BARDHAMAN জেলায় মেমারি উনিশ নম্বর জাতীয় সড়কে পালসিট রোড এলাকায় এবং যারা পুলিশের নাম করে এরকম তারা তোলাবাজি তারা কাজ করতেন সেই সমস্ত পাঁচজনকে পুলিশ আজকে কোর্টে তাদের তুলেছে। গতকাল থেকেই কিন্তু এই বিষয় নিয়ে সরগরম রয়েছে গোটা BARDHAMAN জেলা জুড়ে। রাস্তার মধ্যে গরু গাড়ি থেকে শুরু করে পাথর বোঝায় এবং কয়লা বোঝায়, বালি বোঝায় এই সমস্ত গাড়ি ধরে তারা ধরে রাস্তাতে তারা টাকা তুলছিল। সেই অভিযোগে পাঁচজনকে আবার কিন্তু কোর্টে তোলা হলো এবং সাত দিনের জন্য রিমান্ডে নেওয়া হলো।